যে কোনো বড় মাছের পেটির দিকটা নিয়ে এভাবে ছোট ছোট পিস করে নিয়ে হাতে মাখিয়ে রান্না করলে যে এত ভালো লাগে খেতে, আমিও আগে জানতাম না। রান্নাটা করার পর আমার কাছে তো ভীষণ ভালো লেগেছিল। যে কীভাবে রান্না করলাম সেটাই শেয়ার করব। এখানে বড় সাইজের যে রুই মাছটা ছিল সে মাছে আমি নিয়ে নিয়েছি, যে কোনো বড় মাছ নিলেই হবে। তো পেটির পিসগুলো আমি নিয়ে নিয়েছি। পেটির পিসে যেহেতু কাটার পরিমাণ কম থাকে সেই কারণে পেটির মাছগুলো নিয়ে এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। মাছগুলোকে অবশ্যই ছোট ছোট পিস করে কেটে নেবেন, ছোট পিস করে নিলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো এখানে আমি বেশ কয়েকটা মাছ নিয়েছিলাম, ওই তিন থেকে চারটে মতো। তো ছোট পিস করার পর বেশ অনেক কটাই হয়েছিল। মাছগুলোকে খুব ভালো মতো লবণ দিয়ে ধুয়ে নিয়ে কিন্তু পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে ফার্স্টে আমি দিয়ে দিলাম পাঁচ থেকে ছটা মতো কাঁচা লঙ্কা। যেহেতু আমি একটু ঝাল ঝাল বানাবো সে কারণে লঙ্কার পরিমাণ একটু বেশি দিয়েছিলাম। একটা বড় সাইজের কোচানো পেঁয়াজ, পেঁয়াজটাকে পাতলা করে কুচিয়ে নিয়েছি। আর দিয়েছিলাম হলুদ গুঁড়ো, টেস্ট অনুযায়ী লবণ, আর জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সব আমি হাফ টেবিল চামচ করে রেখেছিলাম। আর রসুন বাটা দিয়েছিলাম হাফ টেবিল চামচ। দুটো মিডিয়াম সাইজের টমেটো দিয়েছিলাম। আর সর্ষের তেল দিয়ে দিব মাছে, মাছের পরিমাণ বুঝে সে বুঝে আমি সর্ষের তেলটা দিয়েছিলাম। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো মেখে নিতে হবে। খুব সুন্দর মতো হাতে মাখিয়ে নিয়ে এটাকে আমি পাঁচ মিনিট মতো রেস্টে রেখে দেব। আপনারা পাঁচ দশ মিনিট রেখে দিতে পারেন, আমি পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। মাখানোর কাজটা খুব ভালো মতো করে নেবেন। এবার এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। পাঁচ মিনিট পর রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্নাটা যেমন তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও কিন্তু খুবই ভালো হয়। আপনারা একবার হলেও কিন্তু এভাবে বানিয়ে নিতে পারেন। সবসময় তো আমরা ছোট মাছের এভাবে চচ্চড়ি খাই, তবে বড় মাছও কিন্তু খেতে বেশ ভালো লাগে। কিন্তু পিসগুলো এইরকম একটু ছোট করে নেবেন। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। ফার্স্টের দিকটায় পানি দেওয়ার প্রয়োজন নেই, এরকম মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু ঢাকা দিয়ে একটু দুই থেকে তিন মিনিট কষিয়ে নিলে, মানে রান্না করে নেওয়ার পর কিন্তু এমনি মাছ থেকে আর পেঁয়াজ যেহেতু দেওয়া আছে, পেঁয়াজ থেকে একটু হলেও পানি বেরোবে, সেটা দিয়ে কিন্তু মাছটা আমার কষানো হয়ে যাবে। একটু আলতো হাতে নেড়ে দিতে হবে, খুব বেশি যে খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে সেটা না। খুব বেশি খুন্তি দিয়ে নাড়াচাড়া করলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, সে কারণে আলতো হাতে এভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এবার পাঁচ থেকে ছয় মিনিট মাছটাকে আমি কষিয়ে নেওয়ার পর খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এবার অল্প একটু দিয়ে দেব পানি, ওই হাফ কাপ মতো দিয়েছিলাম। মাছটা যেহেতু আমি একটু গ্রেভি রাখবো আর একটু মাছটা সেদ্ধ হতেও লাগবে, সে কারণে আমি ওই হাফ কাপ মতো পানি দিয়েছিলাম। পানিটাকে খুব ভালো মতো ফুটিয়ে গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে দেবো কয়েক মিনিটের জন্য। ওই পাঁচ সাত মিনিটের মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আমি সাত থেকে আট মিনিট মতো গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখেছিলাম। লো ফ্লেমে রেখে মাছটা সেদ্ধও হয়ে গিয়েছে, রান্নাটাও কিন্তু হয়ে গিয়েছে। আর ঝোলটা এইরকমই রাখবো, এইরকম বেশি ঝোল না, ওই হালকা পাতলা এরকম ঝোল রাখলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো বলবো একবার হলেও কিন্তু মাছটা এভাবে রান্না করবেন, খেতে কিন্তু ভীষণ ভালো ছিল। গরম গরম ভাত কিংবা রুটির সঙ্গেও কিন্তু আমার খুব ভালো লেগেছিল।